হেই, কি অবস্থা সবার? Welcome to scholarwad. নতুন একটা তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। স্পেশালি তাদের জন্য এই গুড নিউজটা যারা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যাওয়ার স্বপ্ন দেখছো। তোমরা অনেকেই জানো অস্ট্রেলিয়া পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একসেপ্ট করে থাকে। এর মধ্যে তারা তিনটা সেকশন এগুলোকে ভাগ করে ফেলে, সেকশন 1, সেকশন 2 এবং সেকশন 3। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ এখন সেকশন 1-এ চলে এসেছে, অর্থাৎ বাংলাদেশ থেকে মুভ করার জন্য তোমার কোনো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন নিড হবে না, অর্থাৎ কোনো রকম ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনের ঝামেলা ছাড়াই তোমরা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারবে। এই তালিকায় ভারত কিন্তু সেকশন 2-তে এবং ফিলিপিন্স কিংবা পাকিস্তান এই দেশগুলো কিন্তু সেকশন 3-তে পড়ে গেছে। লাকিলি বাংলাদেশ এখন সেকশন 1-এ। সো কোনো রকম ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন ছাড়া, ইভেন যে ডকুমেন্টেশনগুলো লাগবে এগুলোও খুব অল্প পরিমাণে লাগবে, অর্থাৎ অনেক ধরনের হ্যাসেল যেগুলো আমাদের আগে হতো এগুলো এখন পোহাতেই হবে না। খুব সহজেই স্মুথলি বাংলাদেশ থেকে এখন অস্ট্রেলিয়াতে ফ্লাই করা যাবে। এবং তোমরা জানো যে অস্ট্রেলিয়াতে স্টুডেন্টরা আসলে যায় হচ্ছে এজেন্ট বেস, অর্থাৎ অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিগুলো বাংলাদেশের বিভিন্ন এজেন্টের থ্রুতে স্টুডেন্ট একসেপ্ট করে থাকে। সো তোমরা যারা একটা ট্রাস্টেড কনসালটেন্সি ফার্ম খুঁজতেছো তারা কিন্তু scholarwad যোগাযোগ করতে পারো। scholarwad পুরো টিম সবসময় রেডি আছে তোমাদেরকে হেল্প করার জন্য।